আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব সময় নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যায়।
ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছেন অপু বিশ্বাস। শাকিবের সঙ্গে সংসার বাঁচানোর জন্য ধর্ম নিয়ে মিথ্যা বলেছেন অপু বিশ্বাস। শাকিব খান ও অপু বিশ্বাস জুটি বেঁধে দর্শকের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। এই জুটি বেঁধে অভিনয় করতে গিয়ে প্রেম দুজনে এরপর দুই হাজার আট সালে বিয়ে করেন তারা। বিয়ের কথা দুজনেই গোপন রেখেছিলেন। বিয়ের এক দশক পর তারকা জুটির বিয়ের খবর জানান অপু। দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল সন্তান জয়কে নিয়ে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের লাইভে এসে এসব তথ্য জানিয়েছিলেন অপু। বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানিয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেটা সত্য নয়। অভিনেত্রী হিন্দু ধর্মেই আছেন। বিয়ের পর নিজের কেরিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলেছিলেন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি। কিছু কিছু জিনিসের কারণে প্রথম দিকে নিজের কেরিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া এই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা আমার দায়িত্ব ছিল। আমরা অনেক প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম, কবে বিয়ে করছো? সেও আমাকে উল্টো প্রশ্ন করতো, আমার বিয়ে কবে হচ্ছে? অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে রান্না করে খাওয়াচ্ছি। আমরা তখন রানিং স্বামী স্ত্রী। অপু আরও বলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতো, জানতে পারলো আমি বিবাহিত। সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ধর্ম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকে হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য প্রক্রিয়াধীন কাজগুলো হয় তার একটাও তারা করেননি সাকিবের পরিবার। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি বিষয়টা তা না। মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকের মিথ্যা বলেছেন। অনুষ্ঠান উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর সরল উত্তর, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সেই সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বিয়ের কথা প্রকাশ করেছি। অপু বিশ্বাস বলেন, দিন শেষে আমি ভুলে গিয়েছিলাম আমি যদি মারা যাই তখন ভাই, আমার কাছের ভাই বোনরা আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছেন, তারা আমাকে কি করবে? মাটি দিবে নাকি আগুনে পোড়াবে? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। শাকিব খানের সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতে হবেই।